বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্ম যার যার, উৎসব সবার। এই কথাটা শুনতে কিন্তু খুব ভালোই লাগে যে ধর্ম যার যার থাক, কিন্তু যখন আমরা উৎসব করব তখন আমরা সবাই একসাথে উৎসব করব। আমরা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কিন্তু আমাদের উৎসব হবে একসাথে। এমনটাই তো হওয়া উচিত। এটা আমরা অনেকে মনে করতে পারি, কিন্তু আসলে এটা কতদূর সঠিক, কথাটা কতদূর সঠিক? কারণ আমাদের দেশে যারা আলেম ওলামা আছেন তারা তো এই কথাটার বিরোধিতা করেন। কেন তারা বিরোধিতা করেন এটা আমাদের বোঝার দরকার আছে। তারা কি এমনি এমনি কথা বলেন, না এইটার পিছনে কোনো যুক্তি আছে? আসলে আমাদের সব চিন্তা করতে হবে যে আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে আমাদের কিছু রুলস আছে, আমাদের কিছু নিয়ম আছে নিয়ম আছে। কেউ যদি একটা বাচ্চা যদি একটা স্কুলে ভর্তি হয় তাহলে কিন্তু ওকে ওই স্কুলের নিয়ম কানুন মেনে চলতে হয়। সে কিন্তু নিয়মের বাইরে যেতে পারে না, গেলে তার জন্য শাস্তি আছে। দেখা যায় যে তাকে টিচাররা পানিশমেন্ট দেয়, এমনকি স্কুল থেকেও বের করে দিতে পারে। সব জায়গায় তাই, আপনি চাকরির ক্ষেত্রে বলেন, এমনকি সংসারের ক্ষেত্রেও আপনাকে কিছু নিয়ম মানতে হবে, তেমনি ধর্মের ক্ষেত্রেও আপনাকে কিছু নিয়ম মানতে হবে। তাহলে মুসলমান হিসেবে আমাদের প্রথম দায়িত্ব কি? আসলে মুসলমান মানে কি? ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা, এবং যে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে সে হচ্ছে মুসলিম। আত্মসমর্পণ মানে সারেন্ডার করা, যে আমি আমার সব কিছু সারেন্ডার করে দিছি আল্লাহর কাছে, আমি আল্লাহর বান্দা, আল্লাহর দাস। একজন দাসের কি নিজের স্বাধীন মতো চলার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। তার মালিক যেভাবে তাকে চলতে বলবে সেইভাবে সে চলবে। এটা হচ্ছে দাসের বৈশিষ্ট্য। তাহলে একজন মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে সে আল্লাহ যেভাবে তাকে চলতে বলেছে সেভাবে সে চলবে, নিজের খেয়াল খুশি মতো সে চলবে না। এটা হচ্ছে মুসলমানের বৈশিষ্ট্য। তাহলে এখন আমরা দেখি যে ধর্ম যার যার উৎসব সবার কথাটা কতদূর সঠিক একজন মুসলমানের জন্য।
দেখেন, মুসলমান হিসেবে আমরা মেনে নিয়েছি আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ তাআলা গায়েব, তাকে আমরা দেখি না, আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলা সকলের উপরে। এখন যখন আপনি একজন ভিন্ন ধর্মাবলম্বীর অনুষ্ঠানে যাচ্ছেন, যেমন একজন হিন্দু, সে দুর্গাপূজা করে, তার অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতেছেন। একজন হিন্দু সে ভাবতেছে যে এই দুর্গার প্রতিমার ভিতরেই ঈশ্বর আছে। তাহলে যেই ঈশ্বর সর্বশক্তিমান, যে ঈশ্বর অসীম, ইনফিনিট, আনলিমিটেড, সেই ঈশ্বরকে আমরা বলছি যে সে একটা মাটির বা পাথরের একটা মূর্তির ভিতরে সে চলে আসছে, অর্থাৎ তার সৃষ্টির ভিতরে সে চলে আসছে। এই মাটি বলেন, পাথর বলেন, সব কিছু তো তারই সৃষ্টি। এই মাটি পাথরকে যে আকৃতি দিয়েছে যে মানুষ, সেই মানুষও তার সৃষ্টি। তাহলে এই সৃষ্টির ভিতরে সে চলে আসছে এবং সে এমন এক অসহায় অবস্থায় আছে যে সে নড়তে চড়তে পারে না, সে খেতে পারে না। একটা মূর্তির গায়ে যদি একটা মাছি বসে, সেই মাছিটাকেও তাড়ানোর মতো সামর্থ্য তার নেই। তাহলে এটা কি আল্লাহর জন্য সম্মানজনক না অসম্মানজনক? অবশ্যই এটা আল্লাহর জন্য অসম্মানজনক। তাহলে আল্লাহকে যেখানে অসম্মান করা হচ্ছে, সেখানে আমরা যদি সেটাকে উৎসব মনে করি, সেটা কি সঠিক হবে? ইসলামে কি বলছে? ইসলামে বলছে যে এই মূর্তি পূজা সেটা একটা শিরকের অপরাধ। শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। তার মানে আপনি সেই গুনাহটাকে গুনাহ মনে করছেন না, আপনি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, উৎসব করতেছেন, উৎসবে অংশগ্রহণ করতেছেন, অর্থাৎ আপনি গুনাহটাকে গুনাহ মনে করতেছেন না এবং আপনি মনে করতেছেন যে আল্লাহ তাআলাকে যে অসম্মান করা হচ্ছে এটা কোনো বড় কোনো সমস্যা না। অথচ দেখেন, আজকে যদি আপনার বাবাকে, মাকে বা আপনার সন্তানকে কেউ অসম্মান করে, তাদের প্রতি অবিচার করে, আপনি কিন্তু রেগে যাবেন। কিন্তু আপনার আল্লাহকে অসম্মান করা হচ্ছে, কিন্তু আপনি রেগে যাচ্ছেন না, বরং আপনি খুশি হচ্ছেন, সেই উৎসবে অংশগ্রহণ করতেছেন। এটা কতখানি যুক্তিযুক্ত আপনি নিজেই চিন্তা করে দেখেন।
সেমনিভাবে বড়দিন যখন আসে তখন অনেক মুসলমান বড়দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আহ এতে আর সমস্যা কি? কারণ আমরা বড়দিনের অনুষ্ঠানে যাব, সেখানে বড় বড় হোটেলে প্রোগ্রাম হয়, কেক কাটা হয়, আলোকসজ্জা হয়, এগুলো দেখতে তো ভালোই লাগে। কিন্তু বড়দিনটা কি আমাদের বুঝতে হবে। বড়দিনটাতে হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে তারা যিশুর জন্মদিন পালন করে। এই যিশুকে, যিশু হচ্ছে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম, আর তারা বিশ্বাস করে যিশু হচ্ছে আল্লাহর পুত্র। তাহলে দেখেন আবারও একই কথা, যেই আল্লাহ তাআলা বলছেন যে তার কোনো পুত্র নেই এবং তিনিও কারোর পুত্র নন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কিছুই নেই। তাহলে আমরা বলছি যে তার পুত্র আছে, তারা বলছে, এবং আমরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করছি, সেই অনুষ্ঠান উৎসবে আমরা পার্টিসিপেট করছি, তাদের উৎসবকে আমাদের উৎসব মনে করছি। তাহলে এটা কেমন কন্ট্রাডিক্টরি কথা, এটা কিভাবে হতে পারে? তাহলে আল্লাহর শানে যেখানে অন্যায় হচ্ছে সেই অনুষ্ঠানে একজন মুসলমান হিসেবে আপনি কখনোই যেতে পারেন না। কারণ এটা যদি আপনি যান, অংশগ্রহণ করেন, এটা আপনার ইমানের জন্য মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং আপনি অন্যান্য অনুষ্ঠানে যেতে পারেন। কিছু কিছু অনুষ্ঠান আছে যেটা হচ্ছে যে সকল ধর্ম বর্ণ সবাই অংশগ্রহণ করতে পারে, যেমন বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করতে পারে। এটা কোনো ধর্মীয় উৎসব না। কিন্তু আপনি আরেকজনের ধর্মীয় উৎসবকে আপনি বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, এবং আপনি সেই উৎসবে অংশগ্রহণ করছেন। আসলে আপনি উৎসবে অংশগ্রহণ করে আপনি নিজের ইমানটাকেই বিকিয়ে দিচ্ছেন এবং শিরক এবং কুফরির মতো কঠিন গুনার ভিতরে চলে যাচ্ছেন। এবং এটার বাস্তব উদাহরণ আমরা কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোলি উৎসব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্রছাত্রীরা সেই হোলি উৎসবে অংশগ্রহণ করেছে। তো হোলি উৎসবটা কি একজন দেবতার উদ্দেশ্যে এই উৎসবটা করা হচ্ছে। যেমন আমরা কোরবানির দিনে কোরবানি করি, নামাজ পড়ি, এই উৎসবটাও তাদের একটা ধর্মীয় একটা ইবাদতের মতো। তা আপনি সেখানে গিয়ে আপনি অংশগ্রহণ করছেন, আবার এরা রোজাও রাখতেছে, তার মানে এরা নিজের ধর্মটা সম্বন্ধে বিন্দুমাত্র তাদের কাছে শ্রদ্ধাবোধ নেই।
অপরপক্ষে আপনি যদি দেখেন হিন্দু, খ্রিস্টান, তারা কিন্তু তাদের ধর্ম সম্বন্ধে জানে, তারা কিন্তু কখনোই মুসলমানের ধর্মীয় উৎসবে আসে না, কারণ তারা জানে যে তারা যে ঈশ্বরের উপাসনা করে আমরা সেই উপাস সেই ঈশ্বরের উপাসনা করি না, অতএব তারা কিন্তু এখান থেকে দূরে থাকে। এটাই হচ্ছে পার্থক্য। বর্তমানে মুসলমানরা তাদের নিজের ধর্মের ব্যাপারে উদাসীন, সেটা কিন্তু হিন্দু খ্রিস্টান বলেন বা অন্যান্য ধর্মাবলম্বী বলেন, তাদের নিজের ধর্মকে তারা শ্রদ্ধা করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।